হ্যালো স্টুডেন্টস, welcome সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে আমি মাধ্যমিক 2025 রায়ন মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে স্কুলগুলো নিয়ে আলোচনা করছিলাম গণিতের উপরে, আজকে আমরা স্কুল নাম্বার 2 নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি পার্ট 1 কমপ্লিট করে দিয়েছি। আজকে আমরা কিন্তু কেবলমাত্র 2 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, পার্ট 2 নিয়ে এসেছি। ওকে, তো আগের ভিডিওতে দেখো তোমাদের 1 নম্বরের প্রশ্নগুলো আমি কমপ্লিট করে দিচ্ছি, যারা দেখোনি প্লিজ দেখে নিও। তোমরা আজকে আমরা 2 নম্বরের যত প্রশ্ন রয়েছে সমস্ত কিছু কমপ্লিট করব, আর তোমাদের বাকি লং কোশ্চেনের অ্যান্সারগুলো তোমরা কোথায় পাবে সেটা কিন্তু আমি ভিডিওর শেষে অবশ্যই বলে দিব, ঠিক আছে? তো শুরু করব বেশি সময় নষ্ট না করে আজকের প্রথম প্রশ্ন। দেখো কি বলেছে, কোশ্চেন নাম্বার 2, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 1 নাম্বার, একের দাগ বলছে দেখো যে যদি বি ভ্যারিজেস এ কিউব এবং এ এর বৃদ্ধি 2:3 অনুপাতে হয়, তবে বি এর বৃদ্ধি কি অনুপাতে হবে? এ এর বৃদ্ধি বলে দিয়েছে 2:3 অনুপাতে যদি হয়, তবে বি এর বৃদ্ধি কেমন হবে? দেখো এটা হচ্ছে তোমাদের ভেদের অঙ্ক। ভেদের যে অঙ্কগুলো তোমরা যারা করেছো অবশ্যই ভালো, এখন যারা করনি তাদের বলবো তোমরা একটু শোনো মন দিয়ে, দেখবে খুব সহজ অঙ্ক এগুলো হয়, তোমরা একদম ডিটেল আমি তোমাদের বলে দিব। তো দেখো কি বলেছে এখানে দেওয়া আছে, আমার প্রদত্ত কি দেওয়া আছে, প্রদত্ত কি দেওয়া আছে দেখো পুরো ভালো করে তোমাদের আমি লিখে করে দিব, কোনো অসুবিধা নেই, আগে বুঝে নাও। বি ভ্যারিজেস এ কিউব দেওয়া রয়েছে, ওকে। তাহলে ভি ভ্যারিজেস যদি এ কিউব দেওয়া থাকে তাহলে এখান থেকে আমি লিখতে পারি বি সমান কে এ কিউব। কেন? কারণ যেখানে কে হচ্ছে not equals to 0, okay, কে অশূন্য ধ্রুবক যদি হয় তাহলে বি কে আমি লিখতে পারি কে ইন্টু এ কিউব, ওকে, যদি ভ্যারিজেস থাকে। এবারে বলে দিয়েছে দেখো এ এর বৃদ্ধি 2:3 অনুপাতে বৃদ্ধি হয়েছে, ঠিক আছে। তাহলে যদি আমি এ এর বৃদ্ধি ধরে নিই যে 2x এবং 3x ধরি, তাহলে এ এর অনুপাত থাকলে আমি লিখতে পারি না, ধরি এ এর বৃদ্ধি 2x ও 3x লিখতে পারি। তাহলে 2x 3x যখন অনুপাতে থাকে, তোমরা পড়েছিলে যে আমি একটাকে 2x ধরলে আর একটাকে আমি 3x ধরতে পারি, যেটা হচ্ছে x সমান হচ্ছে তাদের আনুপাতিক ধ্রুবক হতে পারো, ওকে। তো এখানে যখন এ এর বৃদ্ধি 2x হবে, বি এর বৃদ্ধি কত হবে লিখতে পারি আমি এ এর বৃদ্ধি 2x হলে বি এর বৃদ্ধি কত হবে? খুব ইজি, দেখো বি আমার দেওয়া রয়েছে কে ইন্টু এ কিউব, তাহলে বি এর বৃদ্ধি আমি লিখতে পারি কে ইন্টু 2x এর হোল কিউব, কারণ এ যদি 2x হয় বি সমান কে এ কিউব, তাহলে কে ইন্টু এ এর জায়গায় যদি বসিয়ে দিই তাহলে সেটা হয়ে যাবে কি বি এর বৃদ্ধি। তাহলে কত পাচ্ছি আমি দেখো এখান থেকে 2 2 4 2 8, 8 kx, yes or no, 8 kx পাচ্ছি আমি। একই রকম ভাবে এ এর বৃদ্ধি যখন 3x হবে হলে বি এর বৃদ্ধি কত হবে? কে ইন্টু 3x এর হোল কিউব, ইয়েস অর নো। তাহলে 3 3 9 3 27, 27 kx, yes or no. Okay, তার মানে দেখো বি এর বৃদ্ধির যে অনুপাত, তাহলে বি এর বৃদ্ধির অনুপাত কত হবে? লেখা আছে 8kx অনুপাত 27kx, yes or no. তাহলে আমি যদি kx কেটে দিই দুদিকে x O k not equals to 0, x O not equals to কাটতে পারি, তাহলে এদিকে কত হবে? 8 অনুপাত 27। এটাই হবে আমাদের সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। একদম ডিটেল বলে দিচ্ছি তোমাদের, শুধু মন দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের উপকারে লাগবে। এবং আমি যেভাবে ডিটেল বলি সেগুলো যদি তোমরা নোট করে রাখো তাহলে পরীক্ষা হলে কিন্তু কোশ্চেন তোমাদের আটকাবে না, এইটুকু আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর এগুলো যদি পিডিএফ পেতে চাও তোমরা না করলেও করতে পারো, কিন্তু এর পিডিএফটা তোমরা ডাউনলোড করে নিতে পারো। নিচে ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখানে তোমরা জয়েন হয়ে যেতে পারো। সেখানে আমি কিন্তু পিডিএফটা আপলোড করে দিই, ডাউনলোড করে তোমরা রাখতে পারো এবং পরীক্ষার সময় দেখে নিতে পারো। ওকে, তো দেখো নেক্সট কোশ্চেন কি রয়েছে। নেক্সট কোশ্চেন দুয়ের দাগ কি বলেছে দেখো, বলছে এসিবি চিত্রটা দেওয়া রয়েছে, দেখো এবিসি একটা ত্রিভুজ দেওয়া রয়েছে, এই এবিসি যে ত্রিভুজ দেওয়া রয়েছে এখানে বলছে এসিবির সঙ্গে বিএডি সমান বলে দিয়েছে। এসিবি মানে কোনটা এইটা, আর একটা বলছে বিএডি এই কোনটা, দুটো কি বলে দিয়েছে ইকুয়াল বলে দিয়েছে। আর কি বলে দিয়েছে এডিটা বিসি এর উপর লম্ব, এডিটা বিসি এর উপর লম্ব, তার মানে দুদিকে কত ডিগ্রি করে হবে? নিশ্চয়ই 90 ডিগ্রি করে হবে, লম্ব বলে দিয়েছে। তাহলে বলো এই যে ত্রিভুজটার এডি নিশ্চয়ই তার কি হয়ে যাবে, উচ্চতা হয়ে যাবে, ঠিক। এসি বলে দিয়েছে 15 সেন্টিমিটার, মানে এসি এইটা বলে দিয়েছে আমাদের 15 সেন্টিমিটার, এবি বলে দিয়েছে 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার।
বিসি 25 সেন্টিমিটার, বি থেকে সি এটা 25 সেন্টিমিটার। বলছে দেখো এডি এর দৈর্ঘ্য নির্ণয় করো। এডি মানে হচ্ছে উচ্চতাটা, আমাকে অ্যাকচুয়ালি যেহেতু উচ্চতা মানে কি, শীর্ষবিন্দু থেকে যার উচ্চতা, যেখান থেকে আমি উচ্চতা বের করব তার যে লম্ব দূরত্ব ওটাই হচ্ছে তার উচ্চতা, ঠিক আছে। তাহলে এডি যদি উচ্চতা বের করতে চাই, এটাকে কিন্তু অনেকভাবে বের করানো যেতে পারে, সাধারণত দু প্রকারের বের করানো যেতে পারে, কিন্তু কিভাবে বের করানো যেতে পারে আমি একটা পদ্ধতি তোমাদের বলে দিচ্ছি, খুব সহজ পদ্ধতি হবে। এই পদ্ধতিতে দেখো আমি কি করতে পারি, যেহেতু ত্রিভুজের তিনটা কি দেওয়া রয়েছে, বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে, তাহলে আমি এখান থেকে পেতে পারি কি এখানে, তাহলে প্রদত্ত কি দেওয়া রয়েছে দেখো আগে লিখে নিব আমি, যেহেতু 2 নম্বরের প্রশ্ন বলে দিচ্ছে। এবি কত দেওয়া রয়েছে 20 সেন্টিমিটার, এসি দেওয়া রয়েছে 15 সেন্টিমিটার, আর বিসি দেওয়া রয়েছে 25 সেন্টিমিটার। আর কি দেওয়া রয়েছে বলো, এডিটা কার উপর লম্ব বলে দিয়েছে, বিসির উপর লম্ব বলে দিয়েছে, মানে 90 ডিগ্রি হবে, এটাই হবে তার উচ্চতা হবে। এবারে দেখো যেহেতু এটা প্রত্যেকটা বাহু দেখো এখানে অসমান বলেছে না, তার মানে এটা বিষমবাহু ত্রিভুজ। তাহলে এবিসি এই যে ত্রিভুজটা এবিসি এর ক্ষেত্রফল আমি কি লিখতে পারি বলো, root over S into S minus A into S minus B into S minus C লিখতে পারি। এটা হচ্ছে বর্গ একক, আমি বসালে সেন্টিমিটার দিব। এবারে দেখো এস মানে কি, এস মানে হচ্ছে অর্ধ পরিসীমা, তাহলে অর্ধ পরিসীমা আমি কি করব এখান থেকে বের করব। তাহলে এস সমান কি হবে বলো, A plus B plus C, এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি, এটাকে যদি সি ধরি, তাহলে A plus B plus C by 2, ঠিক। তার মানে 20 প্লাস 15 প্লাস 25 25 বাই 2 সেন্টিমিটার। যোগ করলে কত হবে, 25 15 40, 40 40 20 60, 60 বাই 2 মানে হচ্ছে তোমার 30 সেন্টিমিটার। ওকে, এবারে আমি এখানে বসিয়ে দিব এস এর জায়গায় 30, তাহলে 30 গুণিতক 30 মাইনাস এ, 30 মাইনাস এ, এ মানে কত এখানে 20 ধরেছি আমি, 30 মাইনাস বি, বিকে ধরেছি আমি 25, আর 30 মাইনাস 15, এ শূন্য, ক্লিয়ার? এত বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। ওকে, তাহলে এখান থেকে পাবো কি আমি দেখো রুট ওভার কি পাবো আমি, রুট ওভার গুণ করে দিব আমি এগুলোকে 30 আর 30 মাইনাস 20 মানে 10 ইন্টু 30 মাইনাস 25 5 ইন্টু 30 মাইনাস 15 15, এত বর্গ সেন্টিমিটার। ওকে, সমান এখান থেকে লিখতে পারি আমি 30কে লিখতে পারি দেখো এখানে 3 গুণিতক 10, কারণ একটা 10 রয়েছে, দুটো 10 থেকে একটা বের করতে পারবো আমি, গুণিতক গুণিতক 5 গুণিতক 5 যেমন আছে থাকবে, গুণিতক 15কে লিখতে পারি 5 গুণিতক 3, ইয়েস অর নো। এটাকে যদি আমি একটু তুলবো উপরের দিকে, দেখো এটাকে লিখতে পারি আমি 3, দুটো 3 থেকে একটা 3 বেরিয়ে আসবে, তাহলে হবে কত এখানে একটা 3, দুটো 10 থেকে একটা 10 বেরোবে 10, দুটো 5 থেকে একটা 5 বেরোবে 5, এত বর্গ সেন্টিমিটার। পাবো কত আমি 10 3 30, 150, হ্যাঁ 150 বর্গ সেন্টিমিটার। দেখো যেহেতু এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল এটা পেলাম, অন্যভাবে আমি শর্তানুসারে এখানে লিখতে পারি না, শর্তানুসারে এখানে লিখতে পারি না, যেহেতু এটা কি রয়েছে লম্ব রয়েছে, লিখতে পারি না হাফ ইন্টু ভূমি, ভূমি মানে কত এখানে 25। দেখো বিসিটা হচ্ছে কি তখন ভূমি হয়ে যাবে, আর উচ্চতা হয়ে যাবে কত এডি, আর এডি এর মানই বের করতে বলেছে। বিসি ভূমি মানে হচ্ছে 25 গুণিতক এডি, এটাই হবে কত 150, ঠিক না ভুল? তাহলে টোটালটার ক্ষেত্রফলের সঙ্গে সমান হয়ে যাবে, বা এডি সমান কত হবে 150-এর সঙ্গে গুণ হবে কি, এখানে 2 ভাগ আছে এদিকে গুণ হয়ে যাবে, এখানে 25 গুণ আছে নিচে ভাগ হয়ে যাবে, 25 6 150, তাহলে 6 2 12 সেন্টিমিটার। তাহলে এডি এর যে মান চেয়েছে, অতএব এডি এর যে মান চেয়েছে সেটা কত হয়ে যাবে আমাদের 12 সেন্টিমিটার। ক্লিয়ার হয়েছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এডি এর দৈর্ঘ্য হবে কত 12 সেন্টিমিটার। ওকে, ঠিক আছে, তো নেক্সট কোশ্চেন যাব। তোমরা এটাকে আলাদাভাবে করতে পারো, ওকে, যে যেভাবে করেছো সেইভাবে তোমরা করবে, আমি একটা পদ্ধতি তোমাদের বলে দিলাম। নেক্সট কোশ্চেনে যাব। দেখো তিনের দাগের প্রশ্ন কি বলেছে, বলছে 4 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি গোলক এবং একটি অর্ধ গোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত হতো এখানে ক্ষেত্রফলের অনুপাত কত হবে নির্ণয় করতে বলেছে। 4 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি গোলক এবং একটি অর্ধগোলক। আচ্ছা, তাহলে আগে আমি কি করব, দেখো গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল কি জানি, গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল কি জানি, সেটা হচ্ছে 4 পাই আর স্কোয়ার। আর অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল কি জানি, অর্ধগোলক এটা হচ্ছে 3 pi r square. Yes or no? অর্ধগোলক হচ্ছে 3 পাই আর স্কোয়ার আর গোলক হচ্ছে 4 পাই আর স্কোয়ার। কিন্তু আমাকে বলে দিয়েছে ব্যাসার্ধ বলে দিয়েছে 4 সেন্টিমিটার। তাহলে এখানে কি লেখা আছে বলো, প্রদত্ত ব্যাসার্ধ, গোলকের ব্যাসার্ধ কত দেওয়া রয়েছে আর সমান 4 সেন্টিমিটার। ঠিক, তাহলে দেখো গোলকের যে সমগ্রতলের ক্ষেত্রফল হবে, গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল 4 pi r square, 4 into pi into r square মানে কত হবে 4 স্কোয়ার বর্গ সেন্টিমিটার। আর অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল কত হয়ে যাবে 3 পাই ইন্টু আর স্কোয়ার মানে কত হয়ে যাবে 4-এর হোল স্কোয়ার, এত বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। আচ্ছা, গোলক একটি অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে অনুপাত কি হবে? অনুপাত করব আমি, অনুপাত কি করব বলো? 4 পাই ইন্টু 4-এর স্কোয়ার সমান 3 পাই ইন্টু 4-এর স্কোয়ার। ওকে, ও সরি, এটা কি হবে আমাদের অনুপাত চিহ্ন হবে, ঠিক আছে, অনুপাত চিহ্ন হবে, হ্যাঁ সমান। দেখো 4 স্কোয়ার কেটে যাবে, পাই ও কেটে যাবে, তাহলে পড়ে থাকবে কত 4:3। অতএব নির্ণেয় অনুপাত, বা তোমরা ডিসক্রাইব পুরো বড় করে লিখতে পারো যে গোলক এবং একটি অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত সমান হবে 4:3। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে যাব আমরা। চারের দাগে কি বলেছে দেখো, বলছে যে একটি শঙ্কুকে তার ভূমির সমান্তরালে এমনভাবে কাটা হলো যে তাদের আয়তন সমান হয়, প্রমাণ করো কাটা শঙ্কুর উচ্চতা ও পূর্বের শঙ্কুর উচ্চতা অনুপাত কত হবে। দেখো কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবং ভালো কোশ্চেন দেওয়া রয়েছে এখানে। ইম্পর্টেন্ট এই সেন্সে যে কোশ্চেনটা একটু ঘুরিয়ে দেওয়া রয়েছে, ঠিক আছে, একটু মন দিয়ে যদি তোমরা শোনো তাহলে কিন্তু এটা করতে পারবে, ঠিক আছে। কিছু নেই, আমি যেভাবে বলবো একটু শুনে নাও। দেখো এখানে একটা শঙ্কু দেওয়া রয়েছে, তাহলে আমি একটা শঙ্কু অঙ্কন করে নিই, এটা ব্যাসার্ধ, ঠিক আছে। বলছে দেখো যে শঙ্কু কি বলেছে যে এমনভাবে কাটা হয়েছে যে তাদের আয়তন সমান হবে। আয়তন সমান হবে বোঝাতে চাইছে মানে ধরো আমি যদি এইভাবে শঙ্কুটাকে কেটে দিই না, এইভাবে যদি শঙ্কুটাকে কেটে দিই, দেখো এখানে দুটো অংশ বেরোচ্ছে, একটা উপরের অংশ বেরোচ্ছে, একটা নিচের অংশ বেরোচ্ছে, মানে এই দিকের এইরকম একটা অংশ বেরোচ্ছে, আর দেখো এখানে নিচের দিকে একটা অংশ বেরোচ্ছে, হ্যাঁ কি না, নিচের দিকের একটা অংশ বেরোচ্ছে। তাহলে বলছে যে এই যে উপরে এবং নিচের এই দুটো অংশ বলেছে সমান হবে, আয়তন, এই দুটো অংশের আয়তন কি হবে সমান, ঠিক আছে। তাহলে আমি এগুলোকে ইরেজ করে দিই, দিলাম আমার বোঝাতে ইজি। ওকে, নেক্সট দেখে নাও। এখানে দেখো আমি যদি শঙ্কুটার নাম দিয়ে দিই না, নাম দিয়ে দিব এ বি এ বি, এখানে সি দিব, আর এটাকে আমি ডি নাম দিব। ওকে, আচ্ছা দেখো ধরি শঙ্কুর ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধ আর ক্যাপিটাল আর ধরলাম আমি, আর একক, এবং শঙ্কুর উচ্চতা একটু করে দিই, তারপরে তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি, এইচ একক। ওকে, একটু জাস্ট দেখে নাও, তারপরে আমি তোমাদের ডিসকাস করে বলে দিচ্ছি যে কেন করলাম আমি। ওকে, আর একক ধরলাম আর একটা এইচ একক, মানে সিবিটাকে আমি আর ধরলাম আর এসি যেটা রয়েছে সেটাকে আমি এইচ ধরলাম। এবারে দেখো কেটে নেওয়ার পরে যে উপরের যে শঙ্কুটা বেরোবে না, কেটে নেওয়ার পরে উপরের যে শঙ্কুটা বেরোবে সেই শঙ্কুর আমি ব্যাসার্ধ ধরবো স্মল আর, আর সেই শঙ্কুর উচ্চতা ধরবো আমি ক্যাপিটাল স্মল এইচ, ঠিক আছে, উচ্চতা ধরবো স্মল এইচ, ডি এটাকে ধরো আমি ই দিয়ে দিলাম, এখান থেকেই ব্যাসার্ধটা এটা ধরলাম, ঠিক আছে। তাহলে কেটে নেওয়ার পর উৎপন্ন শঙ্কুর এটাও ধরি, কেটে নেওয়ার পর উৎপন্ন শঙ্কুর ব্যাসার্ধ সমান, ব্যাসার্ধকে স্মল আর একক ধরবো এবং উচ্চতাকে ধরবো আমি ক্যাপিটাল এইচ স্মল এইচ একক, ঠিক আছে। মানে হচ্ছে এডিটা হচ্ছে স্মল এইচ আর এ ডিই এটাকে ধরলাম আমি স্মল আর। ওকে, এরপরে যেটা বোঝাতে চাইছি একটু মন দিয়ে শুনে নাও, খুব ইজি অঙ্ক। দেখো এখানে দুটো ত্রিভুজ তৈরি হয়েছে, হ্যাঁ কি না, ভালো করে লক্ষ্য করবে, আমি বলে দিচ্ছি। দেখো দেখো কিভাবে ত্রিভুজটা তৈরি হচ্ছে। দেখো এই ACB এই একটা ত্রিভুজ তৈরি হয়েছে, আর একটা ADE এই একটা ত্রিভুজ তৈরি হয়েছে না। তাহলে আমি এখানে যদি লিখি যে ত্রিভুজ ADE ও ত্রিভুজ ACB পরস্পর সদৃশ ত্রিভুজ। কেন সদৃশ ত্রিভুজ লিখতে পারি এটা আমি? কেন সদৃশ ত্রিভুজ বললাম ভালো করে দেখো। দেখো দুটো ত্রিভুজকে আমি সদৃশ কখন বলবো, দুটো ত্রিভুজকে সদৃশ কখন বলবো? দেখো এখানে কি বোঝাতে চাইছি এখানে এর দেখো যদি তাদের কোণ, ওকে, যদি তাদের দুটো কোণ সমান হয়ে যায় না, দুজনের দুটো কোণ যদি সমান হয়ে যায় তাহলে সেই দুটো ত্রিভুজ কি হবে? সদৃশ ত্রিভুজ হবে। এখানে দেখো ADE ত্রিভুজের যে এই কোণটা আর ACB এই ত্রিভুজের এই কোণটা দুটোই 90 ডিগ্রি, তাহলে এই ত্রিভুজের ADE কোণ আর বড় ত্রিভুজের ACB কোণ সমান। আবার এই এ কোণটা দেখো দুটো ত্রিভুজের কমন কোণ কিন্তু, তাই না, সাধারণ কোণ, দুজনেরই রয়েছে এ কোণ, ঠিক। দেখো এই জায়গায় যেহেতু আমি ত্রিভুজটাকে কেটে নিয়েছি না এখানে, তাহলে ACB এবং ADE এই দুটো ত্রিভুজ কি সদৃশ হবে পরস্পর? তাহলে সদৃশ হওয়ার অর্থ কি? সদৃশ হওয়ার অর্থ হচ্ছে তাদের যে বাহু, বড় ত্রিভুজের বাহু যদি আমি ধরি AC, বড় ত্রিভুজের এই বাহুটা, কোন বাহুটা? এই বাহুটা AC by লিখতে পারি আমি ছোট ত্রিভুজের AD, এদের রেশিও কি হয়ে যাবে, মানে অনুপাত কি হবে? সমান হবে। সঙ্গে বড় ত্রিভুজের CB বাহু আর ছোট ত্রিভুজের DE বাহু, এদের অনুপাত কি হবে? সমান হবে। ওকে, তাহলে বা দিয়ে যদি লিখি তাহলে সদৃশতার শর্তটা বুঝতে পেরেছো যে বড় দুটো ত্রিভুজের যদি যে কোনো দুটো কোণ, করেসপন্ডিং কোণ যেটাকে বলবো আমি, যদি সমান হয়ে যায় না, তাহলে সেই দুটো ত্রিভুজ অ্যাঙ্গেল অ্যাঙ্গেল মানে কোণ কোণ সদৃশতার শর্ত অনুযায়ী আমি লিখতে পারি যে ওদের যে বাহুগুলো কি হবে, এদের অনুপাতগুলো কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। ঠিক আছে, সরি অনুপাতগুলো, হ্যাঁ অনুপাতগুলো কি হবে? সমান হয়ে যাবে। তাই তো লিখতে পারলাম বড় ত্রিভুজের দেখো AC, ছোট ত্রিভুজের AD, এই দুটো আমি কি করেছি? অনুপাত করেছি। বড় ত্রিভুজের CB, ছোট ত্রিভুজের DE, এই অনুপাতটা কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। এটা তোমরা সদৃশতাতে পড়বে অবশ্যই, ঠিক আছে। তাহলে AC এর যে মান এটা কত? ক্যাপিটাল এইচ, তাহলে ক্যাপিটাল এইচ, আর AD এর মান কত? স্মল এইচ, তাহলে এইচ বাই এইচ সমান CB মানে হচ্ছে ক্যাপিটাল আর, দেখো CB হচ্ছে ক্যাপিটাল আর আর DE হচ্ছে small r, okay small r, এটা আমি পেয়ে গেলাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা করব আমরা, যেটা আমাকে বলে দিয়েছে সেই জায়গায় আমি যাব। বলেছে দেখো তাদের আয়তন সমান হবে, ঠিক আছে, তাদের আয়তন সমান হবে, তার মানে শঙ্কুর যে বড় যে শঙ্কুটার এর যে আয়তন হবে সেটা কি হয়ে যাবে, এর যে ছোট ত্রিভুজের আয়তনের দ্বিগুণ হয়ে যাবে, বা উল্টেও বলতে পারি ছোট ত্রিভুজের যে আয়তন হবে বড় ত্রিভুজের আয়তনের অর্ধেক হয়ে যাবে, কারণ উপরের আয়তন নিচের আয়তন সমান। এই কথার অর্থ কি? এই কথার অর্থ কি, মানে বড় ত্রিভুজেরই তো অর্ধেক হয়ে গেছে উপরেরটা, ইয়েস অর নো? তাহলে আমি লিখতে পারি যে পূর্বের শঙ্কুর আয়তন 1/3 পাই আর স্কোয়ার মানে capital R square capital H হয়ে যাবে এত ঘন একক। আর কি দিয়েছে, কাটা শঙ্কুর উচ্চতা, এই কাটা শঙ্কুর আয়তন, কাটা শঙ্কুর আয়তন সমান কি হয়েছে 1/3 pi small r square h, yes or no? কারণ কাটা শঙ্কুর তো যেটা আমি উপরটা যেটা কেটেছি এটার স্মল আর স্মল এইচ লিখতে পারি। এবারে বলে দিয়েছে আয়তন সমান বলে দিয়েছে, তার মানে লিখতে পারি আমি শর্তানুসারে লিখতে পারি আমি, দেখো বড় শঙ্কুরটা যে আয়তন মানে 1/3 পাই আর স্কোয়ার এইচ, এটা নিশ্চয়ই হয়ে যাবে 2 into 2 into 1/3 pi small r square h, yes or no? Easy, clear হয়েছে সবার নিশ্চয়ই। বা দেখো পাই আর স্কোয়ার এইচ বাই এখানে pi small r square h সমান এটা কত আছে 2/3, আর এদিকে 3টা কি রয়েছে গুণ আছে, এদিকে হয়ে গেলে কি হয়ে যাবে ভাগ আছে, এটা গুণ হয়ে যাবে, 3 কেটে দাও, তাহলে পাচ্ছি আমি পাই কেটে দাও এখানে r square h by small r square h সমান পাচ্ছি 2/1। আচ্ছা, আমার অনুপাত কার কার বের করতে বলেছে, কাটা শঙ্কু এবং পূর্বের শঙ্কুর উচ্চতার অনুপাত চেয়েছে। তাহলে কাটা শঙ্কুটাকে আমি আগে রাখবো, মানে এটাকে জাস্ট উল্টে দিব আমি, r square h by capital R square h সমান হচ্ছে 1/2, ইয়েস অর নো? ওকে, এবারে দেখো একটা জিনিস, এখানে একটা জিনিস দেখো, লক্ষ্য করো, এইচ বাই এইচ সমান বলে দিয়েছে তো আর বাই আর, ঠিক না? তার মানে এইচ বাই এইচ সমান বলে দিয়েছে আর বাই আর। এখান থেকে আমি এটাকে যদি স্মল এইচটাকে উপরে তুলি, তাহলে নিচে যদি ক্যাপিটাল এইচকে নিয়ে আসি, তাহলে এটা small r by capital R হয়ে যাবে না? Small r by capital R হয়ে যাবে না? তাহলে এখান থেকে বা দিয়ে লিখতে পারি আমি R square by R square গুণিতক এই এইচ বাই এইচকে লিখতে পারি small r by capital R সমান হাফ লিখতে পারি, বা আসছে কত দেখো r cube by capital R cube সমান হচ্ছে হাফ। ওকে, এখান থেকে বা দিয়ে লিখতে পারি আমি r by r cube, r by r এর হোল কিউব সমান হাফ, ঠিক? আর বাই আর এর হোল কিউব সমান হাফ, বা আর বাই আর সমান হচ্ছে, আর বাই আর সমান হচ্ছে cube root of 1/2, বা কেন বলো তো, কারণ স্কোয়ার থাকলে কি হয়, শুধু স্কোয়ার রুট হয়ে যেত, কিউব আছে তাই কিউব রুট করবো আমি, তাহলে আর বাই আর, আচ্ছা সরি, আচ্ছা ঠিক আছে অসুবিধা নেই, আমি পরে চেঞ্জ করে দিচ্ছি। আর বাই আর সমান পাবো কত, 1 বাই কিউব রুট 2, কারণ কিউব রুট 1 মানে 1ই হবে। এবারে দেখো এখানে আর বাই আর যা এইচ বাই এইচ একই, আর বাই আর যেটা সেটাই তো এইচ বাই এইচ, তাহলে এখান থেকে লিখতে পারি না এখানে small h by capital H সমান হচ্ছে 1 বাই কিউব রুট 2, অতএব এইচ অনুপাত ক্যাপিটাল এইচ সমান হচ্ছে 1 অনুপাত কিউব রুট 2। আর এটাই তো আমাকে প্রমাণ করতে বলেছে, ইয়েস অর নো, এটাই তো আমাকে প্রমাণ করতে বলেছে, তাহলে আমি লিখতে পারি না এটা প্রমাণিত। ওকে দেখো 1 is to 3 root 2, এটাই আমাকে এখানে বলেছে 1 is to 3 root, ঠিক আছে। কাটা শঙ্কুর উচ্চতা মানে স্মল এইচ, পূর্বের শঙ্কুর উচ্চতা মানে ক্যাপিটাল এইচ, তাহলে কাটা শঙ্কুর উচ্চতা স্মল এইচ, স্মল এইচ অনুপাত ক্যাপিটাল এইচ, অনুপাত বেরিয়ে গেছে আমাদের, প্রমাণ করে দিলাম আমি। ওকে, একটু কি বলবো ইন্টারেস্টিং ছিল, এইটুকু বলতে পারি আমি তোমাদের, খুব ইন্টারেস্টিং অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। না বুঝতে পারলে একবার ব্যাক করে দেখে নাও, নাহলে আমাকে কমেন্ট করে জানাও, আমি আবার হয়তো পরের এতে আমি বলে দিব, ঠিক আছে, চেষ্টা করবো বলা। ওকে, নেক্সট কোশ্চেনে যাব আমরা। আচ্ছা, এইটাই তো ছিল আমাদের, এত চারটাই কোশ্চেন ছিল, খুব ভালো ভালো অঙ্ক ছিল এবং শেখার অঙ্ক ছিল। তোমাদের আমি বলে দিলাম 2 নম্বরের সমস্ত প্রশ্ন কমপ্লিট করে দিলাম, 1 নাম্বারটা পার্ট 1-এ কমপ্লিট করে দিয়েছি। এরপরে তোমাদের 3 নম্বরের যে প্রশ্নগুলো আমি আলোচনা শুরু করিনি এখনো, তবে পেয়ে যাবে তোমরা, যবে হয়তো ভিডিও দেখবে অবশ্যই পেয়ে যাবে। তোমরা গুগল প্লে স্টোরে DM maths WBBSE official website রয়েছে, অফিসিয়াল অ্যাপ্লিকেশন রয়েছে আমাদের। তো গুগল প্লে স্টোর থেকে তোমরা এটা ডাউনলোড করে নাও, ঠিক আছে। এখানে তোমরা যদি ডাউনলোড করো ভেতরে দেখতে পাবে 3 নম্বরের প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু এই অ্যাপের মধ্যেই কিন্তু থাকবে। ওকে, তো আমি রিসেন্ট শুরু করে দিচ্ছি, ঠিক আছে। যারা এখনো ডাউনলোড করোনি ডেসক্রিপশন বক্সে দেখবে অ্যাপ্লিকেশনের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে তোমরা ডাউনলোড করে নাও। অবশ্যই সেখানে আমি ধীরে ধীরে আপলোড করব তোমাদের এক্সামের আগে। ম্যাক্সিমাম তোমাদের আমি বলে দিচ্ছি 15 ওকে স্কুল কমপ্লিট করব, ঠিক আছে। 15 স্কুল তোমাদের আমি কমপ্লিট করে দিব, ওর মধ্যে তোমরা প্লিজ সেখানে জয়েন হয়ে যাও। আর যারা এখনো আমার সাফল্য ব্যাচে জয়েন হওনি সেখানেও তোমরা জয়েন হয়ে যেতে পারো। মাত্র 599 টাকার ব্যাচ রয়েছে, তোমরা বাই নাওতে ক্লিক করে সাফল্য ব্যাচ সম্পর্কে নিশ্চয়ই ইউটিউবে ভিডিও আছে, তোমরা জেনে নিতে পারো। পুরো ইয়ার জুড়ে কিন্তু আমি তোমাদের এখানে প্রস্তুত করাবো, পুরো বইটা তোমাদের আমি কমপ্লিট করাবো, কোশ্চেন প্রত্যেকটা কোশ্চেন বইয়ের আমি এখানে কমপ্লিট করাবো, ভিডিও রেকর্ডেড ভিডিও তোমরা পাবে চ্যাপ্টার ওয়াইজ। পারলে তোমরা ডেসক্রিপশন বক্সে দেখবে সাফল্য ব্যাচের একটা লিঙ্ক দেওয়া রয়েছে ব্যাচ সম্পর্কে জানার জন্য, সেখান থেকে তোমরা অবশ্যই জানতে পারবে। তো দেখো আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবে। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে স্কুল 3 নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।